হ্যালো, আসসালামু আলাইকুম। শীতের হট হুডি কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি, ছোট্ট সোনামণিদের জন্য হট কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রোডাক্ট, এক এক করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। খুবই জোস প্রোডাক্টগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে আমাদের শেড ফ্যাশনে। 4 থেকে 5 বছরের বাচ্চা থেকে শুরু করে 12-13 বছরের বাচ্চাদের প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই জোস। এই কালেকশনটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। হাতের রিপ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই পাচ্ছেন ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন এবং উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন জিনিস, এবং সাথে পাচ্ছেন পকেট, বোথ সাইডে পকেট পাচ্ছেন। পকেটের কোয়ালিটি কিন্তু খুবই জোস, বুঝতেই পারছেন। প্রত্যেকটা প্রোডাক্টের লাস্টেই পাচ্ছেন রিপ, রিপ কিন্তু খুবই উন্নত মানের এবং সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন লাস্টিং করবে। এবং সাথে পাচ্ছেন উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন হুডি। হুডিটি যথেষ্ট বড় এবং ডাবল লেয়ারের কোয়ালিটি সম্পন্ন হুডি, খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন লেস পাচ্ছেন সাথে, এবং সাথে পাচ্ছেন উন্নত মানের ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন রানার। রানার কিন্তু খুবই জোস হবে এবং প্রত্যেকটা ম্যাচিং কোয়ালিটি রানার হবে। ভেতরে পাচ্ছেন প্রত্যেকটি এক একটি এক এক রকমের। এটি একটি সুন্দর মখমল ফেদারের কোয়ালিটি সম্পন্ন একটি ভিতরে ইনার কোয়ালিটি দেওয়া হয়েছে। খুবই চরম উষ্ণতা দিতে সক্ষম প্রত্যেকটি প্রোডাক্টই হবে জোস। তো বন্ধুরা, দেরি না করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে ফেলুন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Next প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটি প্রোডাক্ট। যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি সম্পন্ন হবে। জিপ থেকে শুরু করে চেন কোয়ালিটি থেকে শুরু করে হুডি কোয়ালিটি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই হবে জোস। এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিস ম্যাচিং কোয়ালিটি সম্পন্ন, কালার কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা প্রোডাক্টই হবে ফ্যাশনেবল। এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের প্রত্যেকের শরীরে কিন্তু খুবই মানানসই হবে। আমি আগেই বলেছি প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো। 4 থেকে 5 বছরের বাচ্চা থেকে শুরু করে 12-13 বছরের বাচ্চা পর্যন্ত প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল হবে। এবং ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য যেহেতু প্রোডাক্টগুলো প্রত্যেকটি হবে খুবই কালারফুল, কালারফুল প্রোডাক্টগুলো আপনাদের জন্য সোনামণিদের শরীরে খুবই মানানসই এবং ফ্যাশনেবল হবে। তো শীতের এই শীত মৌসুমগুলো আপনাদের জন্য হট কালেকশন এই হুডি কালেকশনগুলো আপনাদের শিশুদেরকে যেমন বাড়তি উষ্ণতা দিতে সক্ষম, তেমনি একটি ফ্যাশনেবল লুক দিতেও কিন্তু সক্ষম। প্রত্যেকটা প্রোডাক্টই জোস। এবং আপনারা জানেন shed fashion মানে উন্নত মানের পোশাক, উন্নত মানের পোশাক মানে shed fashion. আমাদের ঠিকানাটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা, ফুরিয়ে যাওয়ার আগে প্রোডাক্টগুলো ক্রয় করে ফেলুন। ততক্ষণ পর্যন্ত নেক্সটে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।